আজকে পুজোর ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি হবে, 5 রকমের ভাজা করতে পারিনি, 3 রকম করেছি, আর নিরামিষ সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি, পায়েস করেছি। দেখো পুরো ভিডিওটা কেমন লাগে জানিও অবশ্যই। চতুর্দিকে এত বক্স বাজছে যে ভয়েস দেওয়ার মতো আর পজিশন নেই। বড় বড় করে সব পুজো হচ্ছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভেঙে মাঝখান দিয়ে। এখানে চালটাও ধুয়ে রেখেছিলাম, আর এটা ভেজেও আমি ধুয়ে রেখেছি। চালটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো ডালটা। ডালটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেবো। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে মোটামুটি ভালো করে কষিয়ে নেবো। এখনো হয়নি, সবে মাত্রই দিয়েছি। এটা প্রতি বছরই এখানে বাবার বাড়িতে হয়, পুজো করি প্রতি বছরই। আগে ভালোই বড় করে হতো, এখন ওই রকম করা হয়। কাজু আর কিশমিশ। এবার মোটামুটি ভাজাটা কমপ্লিট। মোটামুটি চালটা দেখলেই বোঝা যায় একটু সাদা সাদা মতো হয়ে আসে ভাজা হলে পরে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ঢেকে দেবো। সাথে এরকম করে বেগুন ভাজা, পটল ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা, 3 রকমের ভাজা করেছি। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করা হয়েছে। সাথে দেখো খিচুড়ির সাথে এখানে পায়েসও হচ্ছে। মোটামুটি পায়েসটা হয়ে এসেছে, আর একটুখানি হলে নামিয়ে নেবো। মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। আজকে লোকনাথ বাবার মানে তিরোধান দিবস, তার সাথে আবার রয়েছে একাদশী। আজকে কে কে করো একাদশী? আমিও রয়েছি। আচ্ছা, মোটামুটি ফুটে এলে পরে ঘি দিয়ে দেবো। আমাদের মোটামুটি পায়েসটা রেডি। এবার ঠাকুরের সেবার জন্য নিয়ে যাব। মোটামুটি আমাদের খিচুড়ি মোটামুটি হয়ে এসেছে। একটু ঘি দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টিও দিয়েছিলাম, সেটা হয়তো তোমাদের দেখানো হয়নি। যেহেতু ভুনা খিচুড়ি তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। কালারটা যেন কেমন দেখতে লাগছে, কালারটা ঠিক আসছেই না, লাল লাল দেখতে লাগছে। যাই হোক, কালারটা হলুদ, বেশ সুন্দর কালারটা, কিন্তু কিছুতেই আসছে না। মোটামুটি আমাদের খিচুড়ি রেডি।
এবার পুজোর জন্য চলে যাবে। হ্যাঁ, আমাদের খিচুড়ি পুরো রেডি।